Hello aspirants, welcome to ICE Academy. এই ভিডিওটা তোমরা যারা ব্যাংকিং সার্ভিসেসের জন্য পরীক্ষা দিতে চাইছো বা তোমরাও চাইছো যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সঙ্গে তোমরা কাজ করতে, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করো। এবং তোমরা যারা ব্যাংক ছাড়াও অন্যান্য মানে যে গভর্নমেন্ট জবগুলি আছে সেইগুলোও তোমরা দিতে চাও বা হয়তো তোমরা বুঝতে পারছো না যে কোনটা দেব আমার মানে তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী, তারা আমাদের এই ইউটিউব পেজে এর আগে অনেকগুলো ভিডিও অলরেডি আপলোডেড আছে, সেই ভিডিওগুলো দেখো এবং অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো এবং আজকের ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্টস করো। এবং আরেকটা যেটা বলার যে এই রকম আরও যদি ভিডিও তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানিও। দেখো, ব্যাংক এমন একটা সংস্থা যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন, কারণ টাকা সঞ্চয় করে রাখার জন্য। এবার কারুর কম কারুর বেশি সেটা পরবর্তীকালে, কারণ তুমি যেরকম এফোর্ট দেবে, যতটা পড়াশোনা করবে, যত ভালো তুমি একটা পোস্টে কাজ করবে, ততই তোমার ব্যাংক ব্যালেন্স বাড়বে। আর যদি তুমি বিজনেস করো তাহলে তোমার ব্যাংক ব্যালেন্স একরকম হবে। তাহলে ব্যাংক ব্যালেন্স ডিপেন্ড করে তুমি কীরকম কাজ করবে সেই অনুযায়ী। তা আলটিমেটলি প্রত্যেকের আমাদের কিন্তু ব্যাংক প্রয়োজন। এইবার এই ব্যাংক কনসেপ্ট বহু বছর ধরে চলছে। এবার বর্তমানে তোমাদের নিশ্চয়ই ব্যাংকিং সেক্টরে কাজ করার ইচ্ছা মনে হয়। আচ্ছা, ব্যাংকে যখন তোমরা ঢোকো, ধরো তুমি কোনো একটা ব্যাংকে গেছো। আচ্ছা, এরও আগে আর একটা জিনিস, ছোট্ট একটা গল্প বলে দিই, তোমাদের শুনতে নিশ্চয়ই ভালো লাগবে। আচ্ছা, তোমাদের অনেকেরই মনে হয় যে কি কি ব্যাংক হয়, নিশ্চয়ই তোমরা দেখেছো। আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি না, আমি অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি না, তোমাদের বোঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। ধরো যে ব্যাংকগুলি আমরা সাধারণত দেখতে পাই কি কি না, একটা দেখতে পাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, নীল সাদা। আর কি দেখতে পাই, যেমন দেখবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, একটু লাল আর হলুদের মধ্যে, HDFC bank নীল সাদা, অ্যাক্সিস ব্যাংক গেরুয়া সাদা, বা আমরা যদি বলি ব্যাংক অফ বরোদা একটু অরেঞ্জ শেডের। ক্লিয়ার? তো এইরকম যে ব্যাংকগুলো আমরা দেখতে পাই, এবং কলকাতায় যারা থাকো তারা হয়তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সেটাও দেখেছো। আবার যারা একটু গ্রামের দিকে থাকো, প্রত্যন্ত গ্রামের দিকে, সেখানে রিজিওনাল রুরাল ব্যাংক দেখেছো। তাহলে এই এত রকমের ব্যাংক, সবই ব্যাংক, কিন্তু প্রত্যেকটা ব্যাংক একটু একে অপরের থেকে আলাদা। যেমন আমরা যদি বলি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে বলা হয় ব্যাংকার্স ব্যাংক, অর্থাৎ সেখানে কিন্তু আম জনতা কোনো টাকা পয়সা রাখতে পারে না বা কোনো অ্যাকাউন্ট খুলতে পারে না। তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি, যেখানে ব্যাংক তাদের অ্যাকাউন্ট রিজার্ভ ব্যাংকে ওপেন করে।
এবার আসি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তোমাদের হয়তো অনেকেরই অ্যাকাউন্ট আছে। ভারতবর্ষে কেবলমাত্র স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো ডাইরেক্টলি গভর্নমেন্ট ওন্ড ব্যাংক। হ্যাঁ, বাদবাকিগুলো কিন্তু কেউ নয়। তাহলে বলবে যে তাহলে sir PNB, Bank of Baroda, Central Bank of ইন্ডিয়ার সঙ্গে অ্যাক্সিস ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক এদের কি পার্থক্য? পার্থক্যটা হচ্ছে যে দেখবে গভর্নমেন্ট আন্ডারটেকিং এই ওয়ার্ডটা লেখা থাকে, অর্থাৎ পিএনবি বলো, ব্যাংক অফ বরোদা বলো, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া বলো, ব্যাংক অফ ইন্ডিয়া বলো, এই যে বিভিন্ন ব্যাংকগুলো আছে যেগুলোকে আমরা বলি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেগুলো কিন্তু কি, সেগুলো কিন্তু এলাহাবাদ ব্যাংক বলো, সেগুলো কিন্তু গভর্নমেন্ট আন্ডারটেকিং। আর যেগুলো পুরোপুরি প্রাইভেট ব্যাংক, যেমন আইসিআইসিআই আছে, অ্যাক্সিস আছে, এইচডিএফসি আছে, এরকম যে ব্যাংকগুলো সেগুলো কিন্তু টোটালি প্রাইভেটাইজড ব্যাংক। আর রিজিওনাল রুরাল ব্যাংক এটা কিন্তু কেবলমাত্র প্রত্যন্ত গ্রামের দিকে হয়, যেখানে তারা কেবলমাত্র যারা চাষি ব্যক্তিরা হন তাদেরকেই ওনাদের ট্রানজ্যাকশন করা হয়। ক্লিয়ার? তাহলে এইবার এই যে আমি বিভিন্ন জায়গাগুলো বললাম, তাহলে এবার চলো দেখে নেওয়া যাক যে নিশ্চয়ই এই জায়গাগুলো যারা কাজ করছেন তাহলে সেই কাজ কীরকম কি আছে। ধরো তুমি একটা ব্যাংকে যাচ্ছ, কাদের কাদের দেখতে পাবে? আমি যদি বলি নিশ্চয়ই রিলেট করতে পারবে। দেখবে যখন একটা ব্যাংকে ঢুকছো, প্রথমেই একজন ব্যক্তি বসে থাকেন, কোথায় যাবেন? বা ধরো তার কাছ থেকে গিয়ে তুমি একটা স্লিপ চাইলে, দাদা আমি একটা ডিপোজিট স্লিপ নেবো। ক্লিয়ার? তাহলে এই যে ব্যক্তি সেটা কে? না উনি হলেন গ্রুপ ডি স্টাফ। আচ্ছা, তুমি একটা ডিপোজিট স্লিপ নিয়ে পেন নিয়ে লিখলে টাকা জমা দেবে বলে। ক্লিয়ার? এবার তুমি বলবে স্যার আমার তো এখনো রোজগার হয়নি, তাহলে হয়তো তোমার মা বা বাবা বলেছেন বা তোমার গুরুজনকে একজন বলেছেন যে এই টাকাটা একটু যদি গিয়ে জমা দিয়ে আসো তাহলে ভালো হয়। তুমি ব্যাংকে গেছো টাকা জমা দিতে, এবার তুমি কি করবে না একটা কাউন্টারে দাঁড়াবে সেই টাকাটাকে কি করার জন্য, ডিপোজিট করার জন্য। তাহলে এই যে ব্যক্তিটা তোমার থেকে টাকাটা নিয়ে গুনে, সে মেশিনে হোক বা হাতে গুনে একটা কাউন্টার পার্ট স্ট্যাম্প মেরে তোমাকে রিটার্ন দিয়ে দিল, that is clerk. অর্থাৎ যারা এই কাজগুলো করছেন তারা হলে ব্যাংকের ক্লার্ক। বা ধরো তুমি নতুন পাস বই ওপেন করবে, মানে একটা অ্যাকাউন্টে তুমি, মানে একটা ব্যাংকে গিয়ে তুমি অ্যাকাউন্ট ওপেন করবে, তাহলে সেখানেও যেতে হবে। তাহলে সেখানে যে ওপেন করলে তাহলে সেটাও কে না উনিও হচ্ছেন ক্লার্ক। অর্থাৎ তুমি গেলে পাসবই ওপেন করলে, একটা তোমাকে পাসবই দেওয়া হলো, এরপর বলা হবে কিছু টাকা ডিপোজিট করার জন্য, এই এত দূর অবধি যা যা হচ্ছে বা পাসবই আপডেট, এই পুরো কাজটা হচ্ছে ব্যাংক ক্লার্ক। এমনকি যদি তুমি ভবিষ্যতে লকার ওপেন করো, সেটাও যিনি দেখবেন তিনি হচ্ছেন ব্যাংক ক্লার্ক। এরপরে ধরো তুমি একটা ট্রানজ্যাকশন করেছো, এটিএম মেশিনে গেলে, ক্লিয়ার? দেখবে এটিএম মেশিনে কিছু কিছু জায়গায় এখন অবধি সিকিউরিটি গার্ড থাকে, তো তিনিও কি না তিনিও হলেন গ্রুপ ডি স্টাফ বা মাল্টিটাস্কিং স্টাফ।
বা গার্ড যেটাকে আমরা বলি। এবার তুমি কার্ডটা ইনসার্ট করেছো, এবার ইনসার্ট করার পর তুমি পিন দিয়েছো, ক্লিয়ার? এই পিন দেওয়ার পর এবার তুমি দেখলে তোমার ট্রানজ্যাকশন কমপ্লিট দেখালো, অথচ টাকা উঠলো না, ক্লিয়ার? এরকম বহু ক্ষেত্রে নিশ্চয়ই দেখেছো। এই যে প্রবলেমটা হলো, মানে প্রতিদিন ওঠে, একদিন হঠাৎ করে গেলে টাকা উঠলো না, বা তুমি কার্ডটা ইনসার্ট করেছো, তুমি কথার কথা বলছি, তুমি 1000 টাকা দিয়েছো, আমি 1000 টাকা আমি উইথড্রল করবো, তাহলে এই 1000 টাকা দেওয়ার ঠিক ওই মুহূর্তে কারেন্ট চলে গেল, কী হবে না টাকাটা কিন্তু তোমার কাছে ডিসবার্স হলো না, অথচ তোমার মোবাইলে SMS চলে আসবে কি না আপনার টাকা কিন্তু কাটা হয়ে গেছে। তাহলে এই যে প্রবলেমটা, তাহলে এই প্রবলেমটা কী হবে? এবার তুমি টেনশনে কি করব, তাহলে এই প্রবলেমটা নিয়ে কোথায় যেতে হবে না তুমি যাবে ব্রাঞ্চ ম্যানেজারের কাছে। অনেক ছোট বয়সে আমরা যখন স্কুল লাইফে লিখতাম কোনো চিঠি বা কিছু, কাকে লিখতাম? To the branch manager. এই প্রবলেমগুলো এই যে ব্রাঞ্চ ম্যানেজারের কাছে গেলে উনি হলেন ইনডাইরেক্টলি PO বা প্রবেশনারি অফিসার। হ্যাঁ, সব ব্যাংক ম্যানেজার যে PO তা নয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাংক ম্যানেজাররাই PO হন। ক্লিয়ার? এতদূর নিশ্চয়ই বোঝা গেছে। এবার এই কাজটাই যারা একদম প্রত্যন্ত গ্রামে করছেন তারাই হলেন রিজিওনাল রুরাল ব্যাংকের কর্মী। হ্যাঁ, সেখানেও থাকতে পারে ক্লার্ক, সেখানেও থাকতে পারে PO। এরপর এই যে ধরো তুমি যে ব্যাংকে ট্রানজ্যাকশন করছো, মিনিটে মিনিটে তোমার কাছে মেসেজ আসছে। এখন আমরা অনেকেই কি করি, স্ক্যান করে টাকা পে করি, এখন এটাই হয়ে গেছে অনলাইন সিস্টেম, বা কার্ডে সোয়াইপ করছো। তাহলে এই যে কার্ডে সোয়াইপ করছো, অনলাইন পেমেন্ট করছো, তোমার মোবাইলে মেসেজ আসছে। তাহলে এই যে মেসেজিং সিস্টেমটা, এটাও তো একটা টেকনিক্যাল ব্যাপার। এই যে টেকনিক্যাল ব্যাপারটা যিনি দেখছেন তিনি হলেন SO বা স্পেশালিস্ট অফিসার। তাহলে এই হলো ব্যাংকিং সিস্টেমটা। এবার এই সিস্টেমটা তোমার ব্যাংক দেখছে, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্রাহকের যে টোটাল মুভমেন্টটা দেখছেন সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কারণ আমরা প্রত্যেকেই জানি যে হয়তো কোনো একটা ব্যাংক নতুনভাবে এলো, আমরা মনে করি এই ব্যাংকটা থাকবে তো, বা অনেক সময় দেখবে এটা মনে হয় না না ওই ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে না, এই তো সবে সবে এসছে, আগে কয়েকদিন যাক। ক্লিয়ার? তাহলে এই জায়গাগুলো টোটালটা কে দেখছে না টোটালটা দেখছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যারা কি করে না সাধারণত আম জনতার জন্য টাকা অর্থাৎ নোট বা কয়েন প্রিন্ট করে। ক্লিয়ার? তাহলে এত দূর অব্দি সিস্টেম বোঝা গেছে। তাহলে এবার এই সিস্টেমটাই আমরা আমাদের কম্পিটিটিভ এক্সামসে নিয়ে আসি। তাহলে দেখো এই যে বললাম ব্যাংকিং সার্ভিসের গ্রুপ ডি বা গার্ড বা MTS multitasking staff, কারণ যারা ভেতরে ধরো কর্মী ক্লার্ক বললাম বা PO বললাম, তাদেরও তো সারাদিন খেতে হয়, জল থাকে, বা টেবিলটা মুছতে হয়, বা কম্পিউটারটাকে ঠিক করতে হয়, বা ফাইল জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হয়। এই যে মাল্টিটাস্কিং স্টাফ, এটার কোনো ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয় না, এটা ব্যাংক নিজের মতন করে রিক্রুটমেন্ট করে এবং ব্যাংক প্রত্যেকটা ব্যাংক নিজের মতন করে অ্যাডভার্টাইজমেন্ট দেয়। তাই এই ডিপার্টমেন্টটার জন্য কখনো মাধ্যমিকও হতে পারে, কখনো উচ্চ মাধ্যমিকও হতে পারে, বাট সাধারণত এইজ লিমিট 18 থেকে 33-এর মধ্যে থাকে। তবে বলেই রাখছি, এটা কিন্তু কোনো সরকারি বা ডাইরেক্ট গভর্নমেন্ট নয়, এটা পার্ট টাইম বেসিস বা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এটা কাজ।
এবার আসছি তাহলে আমরা যারা কম্পিটিটিভ এক্সামস দিচ্ছি তারা কি কি দিতে পারি। তাহলে প্রথমে কি বললাম, ক্লার্ক। দেখো ক্লার্কের মধ্যে কি কি বলেছি, Regional Rural Bank, Institute of Banking Personnel Selection এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই তিনটে পার্ট আছে। তাহলে এদের জন্য কি এইজ লিমিট 20 থেকে 28 এবং যে কোনো গ্র্যাজুয়েট যারা করেছো, গ্র্যাজুয়েশন পাস করেছো ফ্রম এনি স্ট্রিম, তারা কিন্তু এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লিকেবল, অর্থাৎ ব্যাংক ক্লার্ক। আর কি পরীক্ষা, PO, প্রবেশনারি অফিসার, কারা বললাম একটু আগে বলেছি। তাহলে PO কার কার হয়, RRB র হতে পারে, IBPS এর হতে পারে বা SBI এর হতে পারে। তাহলে এখানেও দেখো গ্র্যাজুয়েশন এনি স্ট্রিম আর এইজ লিমিট 20 থেকে 30। আবারও বলছি এই এইজ লিমিটগুলো কিন্তু আনরিজার্ভড ক্যাটাগরির জন্য। আর কি, National Bank for Agriculture and Rural Development, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি বা অ্যাক্রনিম হিসেবে আমরা কি বলি, নাবার্ড। ঠিক আছে, এই নাবার্ডও কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে যারা কৃষক তাদেরকে নর্মালি লোন দিয়ে থাকে। মানে দেখবে মাঝে সাঝে তোমাকে ফোন করে, আমাদের কোম্পানি এই এত টাকার লোন দিচ্ছে, ঠিক আছে, একদম রেট অফ ইন্টারেস্ট কম, বা ক্রেডিট কার্ড দিচ্ছে একদম রেট অফ ইন্টারেস্ট কম, নিশ্চয়ই তুমিও ফোন পেয়েছো। তাহলে এই যারা কেবলমাত্র ইন এগ্রিকালচার ফিল্ডে যারা দিচ্ছেন তারা হচ্ছেন নাবার্ড। এর যে অ্যাসিস্ট্যান্ট পদ সেটাও কিন্তু গ্র্যাজুয়েশন লেভেল, কিন্তু এইজ লিমিট 21 থেকে 30 হলেও এখানে কিন্তু 60% ম্যান্ডেটরি ফর গ্র্যাজুয়েশন। ইয়েস, এখানে দেখো এখন অবধি আমি কিন্তু কোনোটাতেই কোনো পার্সেন্টেজ দিইনি, বা এর আগে যারা ভিডিও দেখেছো সেখানে হয়তো অনেক ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু কোনো পার্সেন্টেজ নেই। Any Indian graduate can apply, any Indian 10+2 can apply, any Indian class 10th pass can apply, এরকমই থাকে। বাট এখানে কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, অর্থাৎ 60% মিনিমাম না থাকলে কিন্তু হবে না। আর কি দেখো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার দুটো পদের পরীক্ষা হয়, একটা অ্যাসিস্ট্যান্ট, একটা গ্রেড বি অফিসার। এবং অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এজ লিমিট 20 থেকে 28 আর গ্রেড বি অফিসারের হচ্ছে 21 থেকে 30, দুটোরই গ্র্যাজুয়েশন। কিন্তু অ্যাসিস্ট্যান্ট হলে গ্র্যাজুয়েশনে 55% মিনিমাম আর গ্রেড বি অফিসার হলে 60% মিনিমাম বা পোস্ট গ্র্যাজুয়েশনে 55% মিনিমাম। তাহলে এইগুলো হচ্ছে আমাদের কি না যেগুলোর পরীক্ষাগুলোর কথা তোমাদের বললাম। এরপর যেটা বললাম টেকনিক্যাল সাপোর্ট বা অন্যান্য বিষয়, মানে এই যে তুমি টাকা রাখছো কেবল তো তা নয়, নিশ্চয়ই তোমার সাথে সাথে বড় বড় ইন্ডাস্ট্রি তাদেরও অ্যাকাউন্ট আছে। এবার অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি আসি, সাধারণত দুটো অ্যাকাউন্টের নাম তোমরা হয়তো শুনেছ, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, যেটা আম জনতা মানে আমার তোমার মতন আম জনতা যাদের থাকে, that is savings account. তোমরা যখন ভবিষ্যতে কোনো গভর্নমেন্ট সেক্টরের আন্ডারে যখন আসবে, তোমাদেরও হবে স্যালারি অ্যাকাউন্ট, মানে যেখানে তোমার ডাইরেক্ট স্যালারি আসবে। ক্লিয়ার? কোনো অর্গানাইজেশন বলো বা কোনো গভর্নমেন্ট সেক্টর থেকে বলো, that is salary account. হ্যাঁ, তোমার সেভিংস অ্যাকাউন্ট সেটাই তোমার স্যালারি অ্যাকাউন্ট হতে পারে, বা স্যালারি অ্যাকাউন্ট আলাদা করেও হতে পারে। নর্মালি যেটা হয়, স্যালারি অ্যাকাউন্ট হলে জিরো ব্যালেন্স রাখা যায়, বাট নর্মালি বর্তমানে কোনো সেভিংস অ্যাকাউন্ট কিন্তু জিরো ব্যালেন্স নেই, কিছু না কিছু মিনিমাম রাখতেই হয়। ক্লিয়ার?
আর কি হয়, আরেকটা যেটা হয় যেটাকে আমরা বলে থাকি কারেন্ট অ্যাকাউন্ট। না, এই কারেন্ট নয়, কারেন্ট অ্যাকাউন্ট মানে যারা ইন্ডাস্ট্রি বা যারা কোনো এরকম কী বলে বিজনেস পারপাস যারা ইউজ করে তারা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। আর কি হয় আরেকটা ডিম্যাট অ্যাকাউন্ট, সেটা কি না দেখবে হয়তো তোমরা শুনেছো শেয়ার মার্কেট, ক্লিয়ার? যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বা শেয়ার মার্কেটে নিয়ে যাদের চিন্তাভাবনা যা বা কাজ কারবার, যেটাকে আমরা বলে থাকি স্টক এক্সচেঞ্জ, নিশ্চয়ই শুনেছো। যেমন মুম্বাই স্টক এক্সচেঞ্জ আছে, কলকাতা স্টক এক্সচেঞ্জ আছে। তাহলে এই যে স্টক এক্সচেঞ্জ বা আমেরিকান স্টক এক্সচেঞ্জ আছে, তাই এই যে স্টক এক্সচেঞ্জে যখন তুমি কাজ করতে যাবে তোমার কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট লাগবেই। তাহলে এই ডিম্যাট অ্যাকাউন্ট, তাহলে এই যে অ্যাকাউন্ট বললাম তার মানে ইন্ডাস্ট্রি বা বিজনেস পারপাসও লাগে। তাহলে এই যে লিখেছি স্পেশালিস্ট অফিসার, এখানে তোমাকে IT background বা এগ্রিকালচারাল ফিল্ড, কেন? মানে এই যে নাবার্ড যে তোমাকে লোন দেবে তোমাকে তো সেটা ইন্সপেকশন করতে হবে, তাহলে সেই ইন্সপেকশনের জায়গা কে করবে না এসও করবে, বা ধরো ল অফিসার বা হিউম্যান রিসোর্স অফিসার বা মার্কেটিং অফিসার।